হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এলাম। এই দেখো, এই একটা লেবু তোমাদের আমি পেরে দেখাবো যে এর মধ্যে কতটা রস আছে। দেখো, এই যে আমি পারছি। তোমরা অনেকেই অনেক প্রশ্ন করো, ওই জন্যই আমি এটাকে পেরে তোমাদেরকে পুরো রিভিউটা দেব যে কেমন কি খেতে। এই যে দেখো, এই লেবুটা আমি ছাড়াচ্ছি, আর এই লেবুটার খোসাটা যে এতটা পাতলা কি বলবো, খুবই পাতলা। দেখেছো কতটা পাতলা? এরপরেই দেখাবো যে এই লেবুটাতে কতটা রস আছে, তো তোমরা দেখতে থাকো। এই যে লেবুটা দেখো, আমাদের ছাড়ানো হয়েই গেল প্রায়, এই যে হয়ে গেছে। আর এরপরেই আমি তোমাদের দেখাবো লেবুটার মধ্যে কি পরিমাণ রস আছে। দেখো কতটা রস, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই লেবুতে কতটা রস আছে। এই গাছে কিন্তু 40টা ফল আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।